বীর পুরুষের খোকা। খোকা বলল, সেই ছড়াটা শোনাও না মা আবার, সে যেটা খুব প্রিয় ছিল তোমার এবং বাবার। মা বলল, তুই তো দেখি জ্ঞানের বটবৃক্ষরে, কার লেখা কি নাম ছড়াটার বল তো আগে ঠিক করে। ওই যে গো মা, যে ছেলেটা রাঙা ঘোড়ায় চড়ে মাকে নিয়ে ঘুরত বিদেশ দিকে দিগন্তরে, সন্ধে বেলা সূর্যি ঠাকুর যে বসলো পাটে, হঠাৎ সে পৌঁছে গেল জোড়া দিঘির মাঠে। মা গো, তুমি বলতে পারো জায়গাটা ঠিক কোথায়? সত্যি কি মা ভয় চলে যায় বাড়ানো দৃশ্য তাই? আচ্ছা ধরো তুমি যাচ্ছ পালকি চেপে একা, পথঘাট সব ননিশি, পাখিরও নেই দেখা, গাছের মাথায় ঘনা অন্ধকার, দেখা যায় না ভালো। ভাবো হঠাৎ দিঘির পাড়ে দেখতে পেলে আলো, আর তখনই শুনতে পেলে হা রে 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 রে। এক নিমিষে দশ বারোটা ডাকাত এলো তেড়ে। ধরো তুমি সিটিয়ে ভয়ে পালকির এক কোণে চুপটি বসে আমার কথা ভাবছ মনে মনে। আমি তখন সেই ছড়াটার বীর পুরুষের মতো তলোয়ারের ঘায়ে ডাকাত মারছি অবিরত। আমার মন মূর্তি দেখে তোমার সে কি কষ্ট, রক্ত লেগে স্কুল ড্রেসটাও একেবারে নষ্ট। ব্যাপারটা কি রোমাঞ্চকর, ভাবা যায় না মোটে। ভাগ্যে যদি এমন সুযোগ একবারটি জোটে, সবাইকে মা দেখিয়ে দেব একশো বছর পরেও রবি ঠাকুর বীর পুরুষ ঠিক আছে তোমার ঘরেও। ওই যাও দেখো বলে ফেললাম কোন ছড়া কার লেখা, দোষ কিছু নেই, সবই তো মা তোমার কাছেই শেখা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।